সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন Md Aoiv ইসলাম নামে যে ইউটিউব চ্যানেল থেকে। তো সো আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কথা রইল, তো অবশ্যই লাইভ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এবং শুনে যাবেন। সো আমরা আমাদের দ্বীন ইসলামের বিরুদ্ধে যে বা যারা কথা বলবে এবং আমাদের নবীজির সম্পর্কে কূটনীতি করবে, সে যত বড় নেতাই হোক আর যত বড় আলেমদার লোকই হোক, তার কোনো ক্ষমা নাই। তাই আমরা চেষ্টা করবো সবসময় আমাদের দ্বীন এবং ইসলামের পথে সর্বাধিকভাবে প্রস্তুত থাকতে এবং কোরআনের কোরআন নিয়ে কেউ কথা বলে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে। আমরা মুসলমান, আমাদের নৈতিক কর্তব্য আমরা আমাদের দ্বীন এবং ইসলামকে রক্ষা করা এবং ইসলামের দাওয়াত দেওয়া। এমন এমন লোক আছে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে এবং আমাদের নবীজিকে নিয়ে কূটনীতি করে, তাদেরকে কোনো এই দুনিয়ার কোনো ক্ষমা নাই এবং আখিরাতে তারা কোনোদিন ক্ষমা পাবে না। তা আমরা সবসময় আল্লাহ তাআলাকে সর্বোচ্চভাবে তার ইবাদত করার চেষ্টা করব এবং দ্বীন এবং ইসলামের পথে চলার চেষ্টা করব। এমনও লোক আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তবুও এক ওয়াক্ত বিড়ি খেতে তারা ভোলে না, কারণ তারা দ্বীন এবং ইসলামের পথ থেকে সরে গিয়েছে। সমাজে কিছু বাজে পোলাপান আছে, হ্যাঁ চলো, সমাজে কিছু বাজে পোলাপান আছে, তাদের সঙ্গ দোষে আরো ভালো ছেলেরা তাদের কার্যকলাপের মধ্য দিয়ে সমাজের এবং ইসলামের বিরুদ্ধে যাওয়ার যেতে পারে। তাই আমরা সর্বাধিক এবং সর্বোচ্চ চেষ্টা করব এবং আমাদের গার্জিয়ানদের বলবো তাদের সন্তান এবং সমাজের সমস্ত ছেলেদের দ্বীন এবং ইসলামের পথে ফিরে আনার জন্য।
আর সকলের ইসলামের পথে আসা এবং ইসলামের দাওয়াত রইল, আপনাদের অনুরোধ রইল পাঁচ ওয়াক্ত নামাজ এবং দ্বীন ইসলামের প্রচার করতে, যা আপনাদের জন্য ভালো এবং মহান আল্লাহ তাআলা আপনাদের উপরে অসীম কৃপা রাখবে। আর বিভিন্ন ধরনের ইসলামিক এবং হৃদয়কে প্রশান্তি করা কোরআন তেলাওয়াত শুনতে হলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। সো আল্লাহ হাফেজ, পরবর্তী লাইভে আরো কিছু বলার চেষ্টা করব। খোদা হাফেজ, সকলেই সাথে থাকেন, ভালো থাকেন।